খালি খাসি, খালি খাসি, এই তো খালি খাসি।
সাইজ কি ও সাইজ দেখো, সাইজ দেখো, ও।
যাচ্ছে।
হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। আবার একটি নতুন ফ্রেশ ভিডিও নিয়ে এলাম তোমাদের জন্যে। ব্যাকে যেই মাছের ভিডিওগুলি তোমরা দেখতে পাচ্ছ, পুকুরে জাল দিয়ে কিছু মাছ দেখানো হয়েছিল সেই জালের ভিডিও, এবং পুকুরে আবার নতুন করে প্রচুর ভালো সাইজের ভালো সাইজের অনেক মাছ দিল বন্ধুরা, কাতলা মাছ, সেগুলো তোমাদের সামনে তুলে ধরলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখবে, দেখলে ভালো লাগবে। জালে যা মাছ এসেছিলো সেইটা তুলে ধরলাম বন্ধুরা, এবং যা যা মাছ দিয়েছে ভালো স্ট্যান্ডার্ড সাইজে কাতলা মাছ দিয়েছে। দিয়ে এই পুকুরটি আবার রিওপেনিং হচ্ছে। আগেও পুকুরটি খোলা খুলেছিল এবং আবার নতুন করে পুজোর পরে খুলছে। এই পুকুরটি খুলছে বন্ধুরা আগামী উনিশ দশ দু হাজার পঁচিশ রবিবার থেকে, চলবে প্রত্যেক রবিবার করে। এই পুকুরের টিকিট মূল্য করেছে বন্ধুরা দুদিনের জন্যে দু হাজার পাঁচশো টাকা, মানে একদিনে বারোশো পঞ্চাশ, দুদিনের সিট বারোশো পঞ্চাশ করে দু হাজার পাঁচশো টাকা। দুটি করে ছিপ ও কেবলমাত্র ছাতুর টোপ তোমরা এই পুকুরে ফেলতে পারবে। এটি হচ্ছে বন্ধুরা লেক টাউন জনকল্যাণ সমিতির পাতিপুকুরে যে পল্লীশ্রী পুকুর আছে সেই পুকুর। আগে যারা এই পুকুরে ছিপ ফেলেছো তোমরা জানো পুকুরে মাছ কেমন আছে না আছে। যদি তোমরাও কেউ এই পুকুরে ছিপ ফেলতে যেতে চাও অবশ্যই আগে ভালো করে খোঁজ খবর নিয়ে তারপরে এই পুকুরে ছিপ ফেলতে যাবে। পুকুরে কেবলমাত্র দুটি করে সিট হবে এবং প্রত্যেক দিন লটারির মাধ্যমে সিট দেওয়া হবে। আমি যোগাযোগ নম্বর দিয়ে দিচ্ছি, সেই নম্বরে যোগাযোগ করে তোমরা পুকুরে সিট বুকিং করতে পারো। আর অবশ্যই বন্ধুরা আমার ভিডিও দেখে বা আমার কথাই নয়, তোমরা আগে পুকুর সম্বন্ধে ভালো করে খোঁজ খবর নিয়ে তারপরেই যাবে পুকুরে ছিপ ফেলতে। আমার কাজ হচ্ছে বন্ধুরা তোমাদের একটু ইনফরমেশান দেওয়া যে কোথায় কি পুকুর খুলেছে না খুলেছে, কেমন মাছ খাচ্ছে না খাচ্ছে সেটা। তাই ইনফরমেশানের ওপর ভিত্তি করে তোমরা আগে পুকুর সম্বন্ধে ভালো করে জেনে নেবে, তারপরেই কিন্তু আবারও বলছি, তারপরেই কিন্তু পুকুরে ছিপ ফেলতে যাবে। দেখতে থাকো বন্ধুরা, আমি সম্পূর্ণ ভিডিওটি এর মধ্যে তুলে ধরলাম। কি কি মাছ দিল না দিল সবটাই তোমরা দেখতে পাবে। দেখে নাও যে সাইজের মাছ দিচ্ছে, কীরকম মাছ দিয়েছে সবটাই। আশা করি তোমাদের ভালো লাগবে। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে বন্ধুরা। আজকে তাহলে আসছি আমি।
আমরা তো এখানে আছি।
দুই কাতলা।
ভিডিও ওপেন না কেন?
এইভাবে ধরো, এইভাবে ধরো। হ্যাঁ,
কাতলাগুলো ফেলার আগে একটু আওয়াজ দিও। হ্যাঁ হ্যাঁ ছবি তুলবো। হ্যাঁ হ্যাঁ, ভিডিও করে, ভিডিও করে টিকিট দেবে না। বুঝতে পারলি? আমরা নিজের বাড়ি যাইছি। গামলা এনেছো? গামলাটা গামলাটা এনেছো? ওরা বললো না ওখানে হাঁড়ি নিয়ে আসতে। তোমার খালি গায়ে লাগে না, লাগে।
ঠিক আছে,
তোমার জন্য রাখা আছে। এদিকে এদিকে আসো। পাঁচটা না, বাকি সব ছেড়ে দে। হ্যাঁ, লাইনের দিকে অত জালে থেকে যাবে। ঢিলা কর, ঢিলা কর, পাঙাশ মাঙাশ সব উপরে নিচে চলে যাবে।
দাদা কাতলা দেখি দেখি
হ্যাঁ হ্যাঁ, রাখবি, হাতে রাখবি, আমি ভিডিওটা করে ওপেন করে ছেড়ে দেবো।
হুম, চলো গোলাপ কাজ।
এই বাড়ি দাঁড়িয়ে আছে তো এমনিতে আস্তে করে নিচে নামায় তোলার চেষ্টা করবা, যে সময় দেখবা কাপড় তুলো না, কাপড় এটা রাখো নিচে রাখো, আমি তুলে লাইনগুলো তুলবো। দেখো পরে আবার মাথায় না যেতে যাও, তাহলে কোমায় চলে যাবো। ঠিক আছে,
আস্তে আস্তে ছাড়ো। আজকে মোটামুটি আড়াইশো থেকে তিনশো কেজি মাছ উঠেছে, সবই
লম্বা করে
লম্বা করে ধরো, লম্বা করে করে দাও।
এই সাইজের কাতলা মাছ।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
সাইজগুলো দেখুন মোটামুটি অলমোস্ট সবই দু কেজির উপরে।
হ্যাঁ হ্যাঁ,
ব্যাগ ঢালো, ব্যাগ ঢালো, ব্যাগ ঢালো, ব্যাগ ঢালো, ব্যাগ ঢালো।
ও বাবা, মাছ মাছ লাফিয়ে পড়ছে পুকুরে যাওয়ার জন্য।
সরো সরো সরো। এ এরকম হচ্ছে কেন রে?
দাদা তাড়াহুড়ো না, একটু মাছটাকে দেখতে দাও না,
জল দিয়ে ধরতে পারবে? সব পারবো। পারবে না কাকু।
আরে দাদা মাছটা তো আমরা দেখতে পাচ্ছি না, তাহলে অনেক বড় ভিডিও হয়ে যাবে।
একটু ওপরে তোলো।
এইদিকে চওড়া করে দেখেন,
ভাই তোল না, তোল না, হাতে তোল, ফটাফট তোল।
দেখি দেখি একটু জালের মধ্যে পুরো মাছগুলো দেখান দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরো সাইজ দেখো,
ও সাইজ দেখো,
পুকুরে যাওয়ার জন্য লাফাচ্ছে মাছগুলো।
একদম চকা চকা সাইজের মাছ। ও
হুম
হাতে নিচ্ছে তো।
বড়টা ধরো,
ভিডিওটা একটা
আচ্ছা না না, ছাড়ো ছাড়ো।
এই এই মাছটা এখানে ঢালুন না, ও আস্তে করে নামিয়ে দেবেন, ওর কিচ্ছু হবে না।
ঢেলে দাও, ঢেলে দাও। হ্যাঁ ঢেলে দাও।
সবগুলো একসঙ্গে ঢেলে দেয়, একসঙ্গে দিচ্ছি হবে।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
হ্যাঁ না না ঢেলে দিন। মাছের সাইজ দেখুন, একদম চকা সাইজের মাছ।
মাছগুলো সব ওখানে ঢেলে দেবেন। হ্যাঁ, আর কিছু করতে হবে ওই অল্প জলের মধ্যে ঢেলে দেবেন, আমরা ভালো হবে।
হ্যাঁ তাতে ভালো হবে।
এখানে
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই বেটা এটা ই করো,
মাছের সাইজ দেখুন, এরকম অনেক বড় বড় পুকুরে কিন্তু এরকম সাইজের মাছ দেয় না।
এই যে দেখে নাও।
দেখুন একদম
আহা
ওহো
গোলাপ খাস।
স্ট্যান্ডার্ড সাইজের মাছ।
আহা আহা, খোলো মুখটা, খোলো মুখটা খোলো।
মাছ, ওহো আহা
না আস্তে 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 হুড়পাড় করবে।
আবারও মোটামুটি সবই দু কেজির উপরে, দুই কেজি থেকে তিন কেজি, সাড়ে তিন কেজি এরকম মাছ আছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
দেখুন মাছের সাইজ দেখুন, একদম দুধ দুধ সাদা মাছ একদম।
এই যে সাইজ হাতে দাও, হাতে দাও, দেখো
আয় রে,
আস্তে আস্তে নামাবে। হ্যাঁ আচ্ছা, এখানে চার পাঁচ আছে। এই যে ধরো ধরো, দেখো
না বেরো বেরো বেরো,
আহা
কাকা
ই করো, কাজ করো কাজ করো।
তোপে তোপে
দেখো দেখো সাইজ দেখো।
হ্যাঁ
পুরো ভিজিয়ে দিল।
আহ,
আর বাবা
তা আগামী উনিশে অক্টোবর পাস চালু হবে, দুদিনে পঁচিশশো টাকা টিকিট। তো সেই কারণেই কিন্তু প্রচুর বড় বড়
দুদিনে ব্লক
ও বলে দেবে।
কাতলা মাছ দেওয়া হচ্ছে, একদম স্ট্যান্ডার্ড সাইজ কাতলা মাছ।
তোর না।
এইসব মাছ শিকারিরা
সাইজ দেখো, সাইজ দেখো, সাইজ দেখো।
সাইজ দেখো, সাইজ দেখো, সাইজ দেখো খালি।
বাড়ির জন্য কিন্তু একদম দেখুন একদম দুধ সাদা মাছ।
ওহো
আর মোটামুটি আজকে আড়াইশো থেকে তিনশো কেজি এই সাইজের কাতলা মাছ গিয়ে বাছাই করে মাছ এনেছে, সবই সাদা মাছ, কোনো কালো মাছ নেই। দেখতেই পাচ্ছেন মাছের কালার দেখুন, একদম দুধ সাদা কালার।
আস্তে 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 মাছ না।
আর প্রতিটা মাছ দেখানোর মতো, যে মাছ
আহা, রসগোল্লা সাইজ, রসগোল্লা,
পুরো আমাদের উনিশ তারিখ খুলছে।
বিশাল মাছ একদম।
খালি রসগোল্লা যাবে।
মাছের সাইজ দেখুন একদম।
হ্যাঁ এই মাসের উনিশ তারিখ খুলছে। প্রতি প্রথমবার দুখানা রোববার বুকিং আছে।
উনিশ তারিখ এই তোমার গ্রাম ভেতর ভেতর।
শকত মোল্লা এরিয়া। শওকত মোল্লা।
ও শওকাত মোল্লা।
দেখ এইটা, এইটা তোল, পাল্লা কাকে বলে দেখ,
ও
দেখে নে, দেখে নে।
পাল্লা।
আহা
এই তো, এই যে, আহা আহা,
চওড়া করো, চওড়া করো, মাছ
সাইজ
জিনিস জিনিস,
চওড়া চওড়া করো দাদা, চওড়া করো,
দেখো,
খালি খাসি, খালি খাসি।
এবার উঁচু করো।
আচ্ছা আচ্ছা,
এই তো খালি খাসি আছে, খাসি,
সাইজ কি, ওহো
এইদিকে দেখো, এইদিকে দেখো।
দেখে নাও, দেখে নাও।
জ্যান্ত খাসি।
ওটা ছেড়ে দে।
মাছের সাইজ একদম সত্যি সুন্দর সাইজ।
ওহো সাইজ কি,
আচ্ছা
মানে রেজার
তোলো ওইটা, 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 ওইটা তোলো,
দশটা মারো।
আর জল ছিটে দেবে না,
ওহো সাইজ দেখো,
ভালো।
সব ললিপপ।
আহা আহা আহা, এ কি জিনিস, খালি লাফাচ্ছে।
এটা ধরো বলো, এটা ধরো, সব সাইজ আছে।
দেখি একটু, দেখি একটু দাদা, একটু যেটা ব্যাগটা পাওয়া
এটা ব্যাগটা ধরো, ব্যাগটা ধরো,
ঝেড়ে দাও, ঝেড়ে দাও, ঝেড়ে দাও, আস্তে আস্তে ঢালো,
ঢালো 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 ঢালো, আস্তে আস্তে ঢালো,
এখানে উপরে উপরে
আস্তে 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 আস্তে।
আস্তে আস্তে ঢালো। বাস যা। এবার ওই এটা একবার দাও তো, হালকা করে একবার দাও।
দাদা একটু ইন্টারনেটটা বন্ধ করো না।
তাহলে মাছ
দেখো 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 দেখো, করো করো করো।
ও সাইজ দেখো, সাইজ দেখো, ও
এই দেখো,
যাচ্ছে যাচ্ছে।
আহা,
দুধে আলতা মাছ।
বলছি কাটিং।
হ্যাঁ, সাইজ দেখো, সাইজ।
এই তো।